জয়পুরহাটে মাদকসহ ০৫ মাদক ব্যবসায়ী গ্রেফতার। আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্য সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে র‍্যাব। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র‍্যাব-৫, সিপিসি-৩, জয়পুরহাট সদর থানাধীন ভাদসা গুছগ্রাম এলাকা হত ১৮ গ্রাম গাঁজা ০৬ পিচ ইয়াবা টেবলেসহ মাদক ব্যবসায়ী লিটন মিয়া এবং মনসুর আলী, সাধন হোসেন, সাগর হাসন, শ্রী উজ্জ্বল কর্মকার, সকলের সাংবাদসা গুছগ্রাম, থানা সদর কে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিদেরকে মাদক ক্রয় বিক্রয়ের সময় আটক করা হয়। সাক্ষীদের উপস্থিতিতে আসামিদেরকে তল্লাশি করে তাদের নিকট থেকে মাদকদ্রব্য উদ্ধার করা হয়। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে পাঠানো আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে।
এই ভালোভাবে তাকাবে।
আরে বলুন, পাবলিক।